দিলীপ ঘোষ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দিলীপ ঘোষ ওয়াক থু, দিলীপ ঘোষকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, দিলীপ ঘোষকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাজ্য নেতৃত্ব, সেন্ট্রাল নেতৃত্ব সব দেখেছেন দিলীপ দার কথায় আজকে ডেটে সুমিত মণ্ডল জেলা সভাপতি হয়েছেন, একদম অপদার্থ অযোগ্য জেলা সভাপতি পশ্চিম মেদিনীপুর সুমিত কুমার মণ্ডল। তারপর আপনারা দেখেছেন আজকে জগন্নাথ মন্দির যেই প্রোগ্রামে আজকে দিলীপ ঘোষ গেছে, রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদারের মানা সত্ত্বেও আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের আমরা সাধারণ কার্যকর্তা আমরা কোনোদিনও মেনে নেইনি আর মেনে নেবো না। আজকের এটা প্রমাণ হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং আমাদের আজকে দিলীপ ঘোষের জন্য আমরা তিনটে সিট, খড়গপুর গ্রামীণ, মেদিনীপুর, গড়বেতা, শালবনী, এই তিনটে সিট জেতা সিট ছিল, ভালো ভালো প্রার্থীকে বাদ দিয়ে দিলীপ ঘোষ নিজের স্বেচ্ছায় টিকিট দিয়ে পয়সা লুটেছে। দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিনের সেট আপ রয়েছে। পুরো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গটাকে উনি পুরো তৃণমূলের হাতে ছেড়ে দিতে চাইছিল, সেটা বুঝতে পেরেছিল আমাদের অমিত শাহজি। এই কারণে সর্বভারতীয় সভাপতি পদ থেকে ওনাকে সরিয়ে দিয়েছেন। আজকের দিলীপ ঘোষের কোনো পদ নেই। আমি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ এবং জেপি নাড্ডাজির কাছে, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজির কাছে আমি করজোড়ে নিবেদন করবো দিলীপ ঘোষের কাছ থেকে ইমিডিয়েট সিকিউরিটি সরানোর জন্য এবং বিজেপির যেন কোনো দায়িত্ব দিলীপ ঘোষ না পায়, কারণ দিলীপ ঘোষ যদি দায়িত্ব পায় আগামী দিনে আমাদের সাধারণ কর্মীরা মারা যাবে, আমাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে। কারণ আমরা মারপিট করে জেল খেটে আজকে যে তৃণমূলের সাথে চোখে চোখ রেখে লড়াই করছি, আর সেই জায়গা আজকে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করে রাজনীতি করছে। আমরা অনেকদিন থেকে বুঝতে পারছিলাম যেটা রাজ্য নেতৃত্ব সম্ভবত সেন্ট্রাল নেতৃত্ব বুঝতে পারার জন্য দিলীপ ঘোষের ডানা ছেটেছে, কিন্তু আজকে পশ্চিমবাংলার জনগণের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং গাদ্দার। দিলীপ ঘোষ যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টিতে থাকে বহু কার্যকর্তা বসে যাবে, কিন্তু পশ্চিম মেদিনীপুর যারা পুরাতন বিজেপি কার্যকর্তা দিলীপ ঘোষকে আজকে আমরা জুতো মালা পরিয়েছি, দিলীপ ঘোষ গাদ্দার হিসেবে আমরা স্লোগানও তুলেছি, দিলীপ ঘোষকে আমরা আর মানবো না, ঠিক আছে না? একদম পরিষ্কার কথা, দিলীপ ঘোষ দূর হবে।
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ভিডিওটি করার ইচ্ছা ছিল না, বিভিন্ন কার্যকারণে ভিডিওটি করতে হলো। বিজেপি সংগঠনের ভিতর mamatabanerjee অ্যাকশন শুরু হয়ে গেছে। পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম mamatabanerjee একজন ঝানু রাজনীতিবিদ। একটা আমন্ত্রণের ভিতর দিয়ে বিজেপিতে কেমন গণ্ডগোল পাকিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক, সংঘ বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষের মুখ বন্ধ করান।
না হলে বঙ্গ বিজেপির অনেক ক্ষতি হয়ে যাবে। দিলীপ ঘোষ বঙ্গ বিজেপিকে অনেক এগিয়ে নিয়ে গিয়েছিলেন, এটা সত্য কথা। তার নেতৃত্বে বিজেপির 18টি এমপি ও 77টি এমএলএ সিট জিতেছিল। তার মানে এই নয় যে দিলীপ ঘোষ বিজেপিকে কিনে নিয়েছেন। বিজেপির কেন্দ্রীয় বা রাজ্য নেতৃত্বের দিকে তাকিয়ে দেখুন, বিজেপি চলে সমষ্টিগত নেতৃত্বে। বিজেপি মমতা ব্যানার্জির তৃণমূলের মতো ব্যক্তিগত পারিবারিক দল নয়। এই জন্য তৃণমূলকে বলা হয় ব্যানার্জি পরিবারের প্রাইভেট লিমিটেড কোম্পানি। হ্যাঁ, একটি গণতান্ত্রিক দলে কোনো সিদ্ধান্ত নিতে বিলম্ব হয়, সকলের মতামত শুনতে হয়, অনেকে বিরুদ্ধ মত পোষণ করতেই পারেন, কিন্তু যখন একটি সিদ্ধান্ত বেরিয়ে আসে তা সকলকেই মেনে চলতে হয়। আমাদের কোচবিহারের গ্রামাঞ্চলে একটি শব্দ খুবই প্রচলিত, তা হলো গারল। অর্থ হলো অত্যন্ত মোটা বুদ্ধির লোক। বলতে বাধ্য হচ্ছি, দিলীপ ঘোষ একটি গারল। মাননীয় দিলীপ ঘোষকে স্থান কাল পাত্র ভেদে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। স্থান মানে তিনি কোথায় যাচ্ছেন, কাল মানে কোন সময়ে যাচ্ছেন এবং পাত্র মানে কার কাছে যাচ্ছেন। এগুলি মাননীয় দিলীপ ঘোষকে আরও চিন্তা ভাবনা করা উচিত ছিল। মমতা ব্যানার্জির এই সূক্ষ্ম চাল দিলীপ ঘোষের মতো একজন গারলের পক্ষে অনুধাবন করা সম্ভব হয়ে ওঠেনি। দিলীপ ঘোষ মহাভারতের যুদ্ধের মতো গদা চালাতে পারেন, লাঠি খেলতে পারেন, কিন্তু যেখানে সূক্ষ্ম বুদ্ধির প্রয়োজন সেখানে তিনি ফেল মেরে যান, কারণ শিক্ষাগত যোগ্যতা অত্যন্ত কম। কেউ কেউ আবার বলতে পারেন, শুধু শিক্ষাগত যোগ্যতা থাকলেই কি ভালো রাজনীতিবিদ হওয়া যায়? ভারতীয় রাজনীতিবিদদের ভিতর বর্তমানে সবচেয়ে বেশি শিক্ষাগত যোগ্যতা ছিল কেজরিওয়ালের, কিন্তু কেজরিওয়ালের থেকে কম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন মাননীয় মোদিজির কাছে তিনি হেরে যাননি। মাননীয় মমতা ব্যানার্জির সূক্ষ্ম চালে বিজেপির ভিতর আত্মকলহ উপস্থিত। মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে দিলীপ ঘোষ অবান্তর কথা বলে চলেছে। হয় দিলীপ ঘোষ দলত্যাগ করুন, নতুবা মুখ বন্ধ করুন। পশ্চিমবঙ্গের এই সংকটময় পরিস্থিতিতে সাধারণ বিজেপির কর্মীরা আপনার আচরণ মেনে নিতে পারছেন না। আপনাকে বিজেপি কর্মীদের কাছ থেকে গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে। এর চেয়ে লজ্জার কি আছে? আপনি নাম না করেছি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নানা কুকথা অবিরাম বলে চলেছেন।
একমাত্র সেই শুভেন্দু অধিকারীকেই কেন রাস্তায় নেমে আন্দোলন করতে দেখা যায়, আপনাকে দেখা যায় না কেন? মাননীয় দিলীপ ঘোষ, আপনি শুধু পেপারে স্টেটমেন্ট দিয়ে বেড়ান, নানান কাঁচা কথাবার্তা বলেন, যা নিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষিত মহলে অনেক প্রশ্ন আসে। আপনার দম আছে মেনে নিয়েও বলছি, আপনার মুখ বন্ধ করা দরকার। মাননীয় মমতা ব্যানার্জি প্রসঙ্গে বা মহিলাদের প্রসঙ্গে আপনার কথাবার্তা পশ্চিমবঙ্গের মহিলা সমাজ পছন্দ করেন না। মনে রাখবেন, মোট ভোটারের মধ্যে অর্ধেক মহিলা ভোট। যে mamatabanerjee প্রসঙ্গে আপনি এত কথা বলেছেন, আবার তার ডাকেই কুকুরের মতো গিয়ে উপস্থিত হন কেন? প্রশ্ন এখানেই। তাহলে আপনি রাজ্য বিজেপির ভিতর কি লুকানো গদ্দার? দলে অনেকেই অনেক কিছু আশা করে, কেউ টাকার আশা করে, কেউ পদের আশা করে। সবসময় সব কিছু সম্ভব হয়ে ওঠে না, সেটা মেনে নিয়েই দল করতে হয়। দেশের বর্তমান যুদ্ধের আবহে মাননীয় দিলীপ ঘোষ সমস্যা আর বাড়ায়েন না। শ্রী suvenduadhikari শিক্ষাগত যোগ্যতা ও জনসম্মোহিনী ক্ষমতার ধারে কাছে আপনি নেই। আপনার এই সীমাবদ্ধতা একটু অনুধাবন করতে অনুরোধ করছি। মাননীয় মমতা ব্যানার্জির রাজনীতির মারপ্যাচ আপনি কতটা বুঝতে পারেন মাননীয় দিলীপবাবু? কেন আপনি 21শে নির্বাচনে ভোটের গণনার দিন সকাল 10টার দিকে স্টেটমেন্ট দিয়ে বসলেন যে আমরা হেরে গেছি? তখন তো অনেক কেন্দ্রে ভোট গণনাই শুরু হয়নি, ফলে যা হবার তাই হয়েছে। ধারে ভারে মমতা ব্যানার্জিকে টেক্কা দেওয়ার ক্ষমতা পশ্চিমবঙ্গে একমাত্র শ্রী suvenduadhikari রাখে, একথা অস্বীকার করে কোনো লাভ নেই। আর আপনি বলেছেন তৃণমূলের উচ্ছিষ্ট বিজেপিতে এসেছে। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাজি কংগ্রেস থেকে এসে বিজেপিকে সমৃদ্ধ করেনি। হেমন্ত বিশ্ব শর্মাজির নাম মাননীয় মোদিজির পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত হচ্ছে। মাননীয় দিলীপ ঘোষ, আপনার এই ধরনের উস্কানিমূলক বক্তব্য সঠিক নয়। আবারও আপনাকে মুখ বন্ধ রাখার অনুরোধ জানিয়ে এবং মমতা ব্যানার্জির ট্যাপে না পড়ার অনুরোধ জানিয়ে সাঙ্গ করছি। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের বারণ সত্ত্বেও মমতা ব্যানার্জির ফ্লপ শোকে আপনি গিয়ে হিট করে দিয়ে এলেন। এ বোধ কি আপনার মাননীয় দিলীপ ঘোষ আছে?
এই জন্যই বলেছিলাম গারল ক্লাস 8 পাস ফিটার। দেশের এই সংকটময় পরিস্থিতিতে সকলকেই মুখ বন্ধ রাখার অনুরোধ করছে মাননীয় দিলীপ ঘোষ। সাধারণ বিজেপি কর্মীরা আর সহ্য করতে পারছেন না। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।